হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার যদি দুইশো বারো তোমরা বের করো তাহলে দেখবা যে ওইখানে দুই নাম্বার অঙ্কটা আছে এরকম, ঠিক আছে, যে নমিতার স্কুলে পঁচিশটি গোলাকার পিলার আছে, প্রতিটি পিলারের ব্যাস তিরিশ সেন্টিমিটার এবং উচ্চতা চার মিটার। এখানে দুইটা এককে দেওয়া আছে, একটা সেন্টিমিটারে একটা মিটারে। প্রতি বর্গমিটার রং করতে একশো পঁচিশ টাকা খরচ হলে সবগুলো পিলার রং করতে কত টাকা খরচ হবে, এটা আমাদের প্রশ্ন, ঠিক আছে। তাহলে এখানে বলছে প্রতি বর্গমিটার রং করতে একশো পঁচিশ টাকা খরচ হয়, তাহলে সবগুলো পিলার রং করতে কত টাকা খরচ হবে? তাহলে এই সবগুলো পিলার অর্থাৎ সবগুলো কয়টা আছে, চব্বিশটা। এই চব্বিশটা পিলার মোট কত বর্গমিটার সেটা যদি আমরা বের করতে পারি তবেই কিন্তু আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারবো, ঠিক আছে। তো চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবা, খুবই ইজি। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো এখানে দেওয়া আছে প্রতিটি পিলারের ব্যাস এখানে হচ্ছে তিরিশ সেন্টিমিটার। এখন ব্যাস সমান টু আর কেন লিখলাম? আমরা ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করি, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করি। তাহলে ব্যাস হচ্ছে ব্যাসার্ধের অর্ধেক, তাহলে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস কত হবে? দ্বিগুণ, ব্যাসার্ধের দ্বিগুণ, অর্ধেক যেহেতু ব্যাসার্ধ যেহেতু ব্যাসের অর্ধেক, তাহলে ব্যাস হবে ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে ব্যাসার্ধ আর হইলে ব্যাস তার দ্বিগুণ মানে দুই গুণ, ঠিক আছে, দুই গুণ। এই জন্য ব্যাস সমান লিখলাম কি টু আর সমান তিরিশ সেন্টিমিটার। তাহলে আমাদের ব্যাসার্ধ লাগবে, তাহলে ব্যাসার্ধ সমান কত? এর অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে, অর্থাৎ দুই দিয়ে ভাগ দিলেই আমরা পেয়ে যাব কত? পনেরো সেন্টিমিটার। ওকে, আচ্ছা তাহলে এখানে আমাদের সেন্টিমিটারে আছে আর এখানে মিটারে আছে, এই জন্য এই পনেরো সেন্টিমিটারকে আমরা মিটারে নিয়ে যাব। ওকে, কিভাবে? দেখো আমরা জানি এক মিটার সমান কত সেন্টিমিটার? আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে একশো দিয়ে পনেরোকে কিন্তু ভাগ দিলেই এটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। আমি কি তোমাদেরকে একটু দেখাই দেবো? দেখো এখানে যদি আমরা একশো দিয়ে ভাগ দেই পনেরোকে, ঠিক আছে, ওয়ান ফাইভকে যদি আমরা পনেরোকে যদি আমরা ভাগ দেই তাহলে বলো তো একশো থেকে পনেরোকে ভাগ দেওয়া যাবে? দেওয়া যাবে না, এই জন্য একটা শূন্য শূন্য, আর যেহেতু আমাদের ভাগ করতে হবে এই জন্য দিলাম এখানে একটা দশমিক, দশমিকের জন্য এখানে একটা শূন্য। তাহলে কত হয়ে গেল এখন দেড়শো। তাহলে দেড়শোর ভিতর একশো কয়বার যাবে? একবার। তাহলে কত হবে বলো তো? একশো, ঠিক আছে, এখানে কিন্তু একশো। তাহলে আমাদের বাঁচবে কত? দেড়শোর মধ্যে থেকে একশো বাদ দিলে আমাদের পঞ্চাশ বাঁচবে। যেহেতু আমাদের হচ্ছে দশমিক আছে, দশমিকের জন্য এখানে আর একটা শূন্য, কারণ খালি পঞ্চাশের মধ্যে তো ভাগ যেত না। এখন হয়ে গেল পাঁচশো, তাহলে একশো পাঁচশোর ভিতর কয়বার যাবে? এখন কিন্তু একশো পাঁচশোর মধ্যে পাঁচবার যাবে, ঠিক আছে। তাহলে এখানেও কত হয়ে যাবে? সেমভাবে পাঁচশো হয়ে যাবে। ওকে, যদি বিয়োগ করে দেই তাহলে এখানে শূন্য, তাহলে আমরা কত পেয়ে গেলাম? দেখো zero point one five metre কিন্তু আমরা পেয়ে গেলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো আমি একটু এটা ক্লিন করে নেই। তাহলে বুঝতে পারছো না কিভাবে আসলো?
সেন্টিমিটার থেকে মিটারে চলে আসলো একশো দিয়ে, কারণ আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, এই জন্য একশো দিয়ে একে ভাগ দিলে মিটারে চলে আসলো। এবার দেখো প্রতি পিলারের উচ্চতা এইচ সমান ফোর মিটার, এখানে কিন্তু এই যে দেয়াই আছে, ঠিক আছে। এখন যেহেতু স্কুলের পিলারের নিচে উপরে রং করা হয় না, সেহেতু আমরা পিলারের বক্রতলের ক্ষেত্রফল বের করব। এখন পিলারের বক্রতলটা কোনটা আমি তোমাকে যদি একটু বলি, দেখো মনে করো এইটা একটা গ্রাউন্ড, ঠিক আছে, অর্থাৎ গ্রাউন্ড, আর এটা হচ্ছে পিলার, একটু নিচে চলে গেছে, ওটা ধরো না তোমরা, ঠিক আছে। এইখানে আর মনে করো এটা ছাদ, ঠিক আছে, এ পর্যন্ত। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কোনটা? এই যে যে পিলারটা, পিলারের যে এই পাশ থেকে ঘুরে গোল পিলার না, ওই পাশ পর্যন্ত যে জায়গাটা, এই সম্পূর্ণটা কিন্তু তার বক্রতলের ক্ষেত্রফল, ঠিক আছে। এইখান থেকে একদম এইখান থেকে এইখান থেকে এই সম্পূর্ণটুকু জুড়ে যে জায়গাটুকু আছে গোল আকারে, সেটাই কিন্তু হচ্ছে তার বক্রতলের ক্ষেত্রফল। তো সেই বক্রতলের ক্ষেত্রফল আমরা বের করব এবং বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের একটা সূত্র আছে খুবই সুন্দর, ঠিক আছে। তাহলে এখানে আমরা আগে দেখো একটি পিলারের বক্রতলের ক্ষেত্রফল যেহেতু আমরা সূত্র দিয়ে বের করবো, এই জন্য একটি পিলারের বক্রতলের ক্ষেত্রফল আমরা জানি two pi R H, two pi R H, ঠিক আছে। একটি পিলারের বক্রতলের ক্ষেত্রফল, এটা মনে রাখবে টু পাই আর এইচ, এটা হচ্ছে ক্ষেত্র বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র পিলারের, ঠিক আছে। এবার জাস্ট আমরা দেখে দেখে মান বসাই, দেখো এই টু সমান এই টু, পায়ের মান কত three point one four one six, ঠিক আছে। আর এর মান কত পেলাম এখানে zero point one four five, ঠিক আছে। আর এইচ এর মান কত, এই যে ফোর দেওয়া আছে, জাস্ট দেখে দেখে মান বসাই দিলেই হয়ে গেল। শুধু পায়ের মানটা দেওয়া নাই, কারণ পায়ের মানটা আমরা জানি এটা একদম নির্ধারিত, এটা মনে রাখবা, ঠিক আছে। Three point one four one six, ঠিক আছে। এটা যদি আমরা গুণ করে দিই তাহলে পেয়ে যাবো কত three point seven six nine nine two বর্গ মিটার, ওকে। তাহলে এটা আমরা কি পেলাম, একটা পিলারের ক্ষেত্রফল পাইলাম আমরা কত, এত বর্গ মিটার। তাহলে আমাদের পিলার ছিল কয়টা, চব্বিশটা। তাহলে একটা পিলারের যদি এতটি হয়, চব্বিশটা পিলারের কত পারবো না বের করতে? সুতরাং চব্বিশটি পিলারের বক্রতলের ক্ষেত্রফল জাস্ট চব্বিশ দিয়ে গুণ দিয়ে দিলেই হয়ে গেল। একটা পিলারের ক্ষেত্রফল যদি এতটি এত হয়, চব্বিশটা পিলারের ক্ষেত্রফল কত, একে চব্বিশ দিয়ে গুণ দিয়ে দিলেই হয়ে গেল। যেখানে চব্বিশ দিয়ে আমরা গুণ দিয়ে দিলাম, তাহলে পেয়ে গেলাম কত আমরা এখানে nineteen point ninety point four seven eight zero eight বর্গ মিটার। তাহলে কিন্তু দেখো চব্বিশটা পিলারের ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি। এখানে বলছে প্রতি বর্গ মিটার মানে এক মিট বর্গ মিটার রং করতে খরচ হয় একশো পঁচিশ টাকা। তাহলে মোট কত পাইলাম আমরা এত, তাহলে এত মিটার খরচ করতে কত হয়, পারবো না? খুব ইজি কিন্তু। এক বর্গ মিটার রং করতে খরচ হয় একশো পঁচিশ টাকা, তাহলে সুতরাং সম্পূর্ণ কত বর্গ মিটার আছে, এত বর্গ মিটার। তাহলে এত বর্গ মিটার রং করতে খরচ হয় একশো পঁচিশকে নব্বই পয়েন্ট চার সাত আট শূন্য আট দিয়ে গুণ দিলে আমরা পেয়ে যাব যে টাকা সেটাই, এত টাকা, ঠিক আছে, এগারো হাজার তিনশো নয় দশমিক সাত ছয় টাকা, এটাই, ঠিক আছে। জাস্ট অঙ্কটা কিভাবে করতে হয় সেটা তোমাদের দেখাই দিলাম। আর যদি গুণ করতে সমস্যা হয়, যেহেতু দশমিকের গুণগুলো আমরা আগেই শিখে ফেলেছি, এখনো সমস্যা হলে আমি আবার শেখাবো অন্য কোনো ভিডিওতে। তবে এই অঙ্কগুলো যদি তোমার সমস্যা হয়ে থাকে জাস্ট ক্যালকুলেটরে একটু নিয়ে চাপ দিয়ে দাও, দেখো চলে আসছে। ওকে, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।